আজকে আমরা আলোচনা করব স্লিপ থেরাপি। এই স্লিপ থেরাপি এমন একটি প্রাকৃতিক থেরাপি যেটা আমরা যদি সঠিকভাবে মেনটেন করতে পারি, আমাদের শরীরের যাবতীয় সমস্যা, সেটা ইমিউন সিস্টেম হোক, স্কিনের সমস্যা হোক, নার্ভাস সিস্টেমের সমস্যা হোক, মানসিক সমস্যা হোক, প্রত্যেকটি সমস্যার সমাধান সম্ভব। এই ঘুম যখন আমাদের সঠিকভাবে হবে না, তখন নার্ভাস সিস্টেম যেমন এফেক্টেড হবে, এবং এটা যদি একটা দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে আমাদের দুশ্চিন্তা, ডিপ্রেশন, মানসিক বিভিন্ন রকমের সমস্যা, উচ্চ রক্তচাপ ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। আমাদের চেহারাতে একটা বয়সের ছাপ পড়ে। এই নার্ভাস সিস্টেমের সমস্যার পাশাপাশি দীর্ঘদিন ধরে এটা যখন চলতে থাকে তখন আমাদের দীর্ঘস্থায়ী মেমোরি লস হতে পারে, আমাদের মনের মধ্যে একটা অস্বস্তি, দুশ্চিন্তা, ডিপ্রেশনের মতো ভয়ঙ্কর সমস্যা দেখা দিতে পারে, আমাদের হ্যালোজিনেশনের মতো সমস্যা দেখা দিতে পারে, সিজোফ্রেনিক ম্যানিফেস্টেশনের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্যা শুধুমাত্র সঠিকভাবে না ঘুমানোর কারণে আমাদের হতে পারে। শুধু তাই নয়, যদি সঠিকভাবে আমরা ঠিক না ঘুম হয় তাহলে আমাদের এনার্জি লেভেল ক্রমশ দুর্বল হয়ে যায় বা এনার্জি লেভেল নামতে শুরু করে, আমাদের শরীরের ইমিউন সিস্টেমটা অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, ফলে আমরা সামগ্রিকভাবে হয়ে পড়ি অসুস্থ। তাহলে এই নার্ভাস সিস্টেমকে ঠিক রাখার জন্য এবং আমাদের ইমিউন সিস্টেম ও শারীরিক বিভিন্ন রকমের সমস্যাকে ঠিক করার জন্য অবশ্যই আমাদের ঘুমের প্রয়োজন। আমাদের এই শরীর একটা নির্দিষ্ট সময় পর পর রেস্টের প্রয়োজন হয়, তাই এই শরীর এই রেস্টটাকে ঘুমের মাধ্যমেই করে থাকে। তো আমরা এমন স্লিপ থেরাপির কথা আজকে আলোচনা করছি, যেটা যদি আমরা সঠিকভাবে মেনটেন করতে পারি, তাহলে এই স্লিপ থেরাপি সঠিকভাবে মেনটেন করার জন্য আমাদের নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যাবে, আমাদের ঘুমের বিভিন্ন সমস্যা যেগুলো ছিল, যেমন ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানসিক বিভিন্ন রকমের সমস্যা, উচ্চ রক্তচাপের মতো সমস্যা, প্রত্যেকটি সমস্যার সমাধান হতে শুরু করবে, আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং হয়ে উঠবে এবং ওভারঅল আমরা হয়ে উঠব অত্যন্ত এনার্জেটিক এবং সুস্থ সবল একটা মানুষ। আমাদের কতটুকু ঘুমাতে হবে? আমরা চেষ্টা করব রাত্রিবেলা, গভীর রাত্রিবেলা আমাদের ঘুমানোর জন্য, বিশেষ করে সন্ধ্যার পরপরই আমরা ঘুমিয়ে যাওয়ার জন্য, এবং ভোর ভোর অর্থাৎ সূর্য ওঠার অনেকটা আগেই আমরা উঠে পড়ব এবং এই ঘুমটা হবে সাইলেন্ট এবং অন্ধকার পরিবেশে আমরা ঘুমানোর চেষ্টা করব। যদি আমরা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে এই ঘুমানোর পদ্ধতিটা মেনটেন করতে পারি, তাহলে আমরা শুধুমাত্র সঠিক পদ্ধতিতে ঘুমানোর মাধ্যমে আমরা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠব। আমাদের শরীরে যত রকম সমস্যা রয়েছে প্রত্যেকটি সমস্যার সমাধান পাবো। আপনারা দেখছিলেন MustakimX YouTube channel. আমি একজন government certified lifestyle modification trainer ছিলাম আপনাদের সঙ্গে। আমাদের মূল উদ্দেশ্য ঔষধমুক্ত সমাজ গঠন, আর এই ঔষধমুক্ত সমাজ গঠনের কাণ্ডারি হিসেবে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সঙ্গে থাকতে পারেন। এই তথ্যগুলো আপনি আপনার পরিচিতদের কাছে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং স্বাচ্ছন্দ্যে থাকবেন। Thank you.